দর্শক, আজ 12ই জুলাই 2025 রোজ শনিবার চলে আসছি হৃদয় ভাইয়ের খামারে। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি
অনলাইনে তো খুব পরিচিত মানুষ আপনারা ভাই।
জি ভাই।
আচ্ছা, দীর্ঘদিন যাবৎ অনলাইনে লালন গাভী বিক্রি করে আসছেন এবং গাভী লালন পালন করে আসতেছেন।
জি ভাই।
আচ্ছা, যারা অনেক দর্শক আছে নতুন, তাদের হচ্ছে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
দাশুড়িয়া।
জি।
আচ্ছা, মূলত ভাই আজকে কালেকশনে কি কি থাকবে?
আজকে আপনার যা আছে একদম আগুন কালেকশন ভাই, একদম মনে করেন যে গরু একদম 100-এ 100, আর দামের দিক দিয়েও একদম সস্তায়।
আগুন। জি। আচ্ছা, দামও সাশ্রয় থাকবে, গরুর কালেকশন থাকবে 100-এ 100।
জি, আপনার ফ্রিজিয়ান আছে, আপনার সিন্ধি আছে, বাঘাবাড়ির মিল্কভিটার জার্সি আছে, মনে করেন যে অল্প কিছু নিয়ে এসে মনে করেন যে ভালো যা আছে একদম দেখার মতন গাভি।
জি জি জি। আচ্ছা, আর আপনি তো বেশিরভাগ অফলাইনে বেশি গাভী বিক্রি করেন,
জি, অফলাইনে অনলাইনে দুইটাতে, কিন্তু অফলাইনে বেশি বিক্রি করে।
বেশি বিক্রি হয়।
জি,
আজকে ভালো কালেকশন করছে বিধায় আপনি অনলাইনে দর্শককে দেখাচ্ছেন।
আজকে যা আছে ফুল দমে আগুন ভাই।
কয় পিস গরু দেখাবেন আজকে?
আজকে 5 পিস গাভি দেখাবো।
5 পিস।
জি, যাতে মানে একদম 100-এ 100।
যাতে মানে কেমন হবে? 100-এ 100।
জি
আশা করি দর্শকরা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবে।
জি, বুঝতে পারবো।
আচ্ছা, কথা বাড়াবো না হৃদয় ভাই, চলেন কালেকশন দেখাই।
ঠিক আছে, দেখা।
হৃদয় ভাই মাশাআল্লাহ ভিডিওর 1 নম্বর সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা। ডাবল বডি ডাবল সাইজের গাভী। হৃদয় ভাই কি জাত মানে গাভী নিয়ে আসছেন এটা ভাই?
এটা ভাই একটা হরিয়ানা গরু।
হরিয়ানা গাভী।
জি
ভাই সব তো ইন্ডিয়ান গাভী এগুলো নাকি?
হ্যাঁ, সবগুলো আপনার যেগুলো গাভি দেখাবো সবগুলো আপনার ইন্ডিয়া।
সব ইন্ডিয়ান।
জি,
আর আপনি তো বেশিরভাগ এই গাভীগুলো সংগ্রহ করেন কিভাবে ভাই?
এগুলো আপনার সংগ্রহ করে আমরা বর্ডারের ওই সাইড থেকে।
সঙ্গে এটা কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা, একদম 100 বীজের বাহামা বাচ্চা।
100 বিডের ব্রাহ্মা বাচ্চা।
জি, হাত বাহামা।
বাচ্চারা বয়স কেমন হবে হৃদয় ভাই?
বাচ্চাটার বয়স আজকে আপনার 15 দিন।
15 দিন।
জি,
মাশাআল্লাহ, 15 দিনে ভাই খুব হুষ্টপুষ্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছে।
একদম হুষ্টপুষ্ট। আপনার গাভীটা দেখেন, আপনার পেটের নিচে এক চুল লাভই নাই, মানে কম্বলটা হালকা আছে। আপনার এটার উলান পালান যা হয়েছে মাশাআল্লাহ, একদম মনে করেন যে দেখার মতন।
আচ্ছা, চারটা বাটও কিন্তু খুব সুন্দর চার জায়গায় ছাড়ানো আছে কিন্তু।
একদম এক বান এক বট এক বট বান সব দেখেন,
দর্শক ভাই দেখতেই পাচ্ছেন চারটা বাট চার জায়গায় ছাড়ানো, সম্পূর্ণ দুধের উলান এটা।
একদম সম্পূর্ণ দুধের উলান।
হৃদয় ভাই দুধ কেমন পাচ্ছেন এই গাভীটা থেকে?
এটা দুই বেলা দিয়ে 18 লিটার দুধের গ্যারান্টি।
18 লিটার দুধ গ্যারান্টি।
জি, গ্যারান্টি
দর্শকদের গ্যারান্টি 18 দিবেন না কম বেশ আছে?
18 প্লাসই থাকবে একদম।
একদম 18 প্লাস দুধ।
জি
আর আপনি বাচ্চারা উলানে লাগাই দিয়েছেন, চারটা বাট কিন্তু সুন্দরভাবে টান দিয়ে দর্শককে দেখাই দিবেন।
হ্যাঁ, একদম মনে করেন যে ধারবান সব সহ দেখাই দেবো। আর গাভীটা দেখেন আসলে যে কত বড় বিগ সাইজের গাভী, আসলে ক্যামেরায় দেখে সেটা দর্শক ভাইরা বুঝতে পারবে না, সরাসরি আসলে পরে তাহলে দেখে বুঝতে পারবে।
আর সরাসরি অবশ্যই বলি খামারে আসতে, খামারে এসে দেখে শুনে গরু সংগ্রহ করে নিতে পারবে।
আর ধারবান, হ্যাঁ, আর ধারবানগুলো দেখেন একদম স্যালোর পাইপের মতন ভাই, খালি দুই হাত দিয়ে চেপা লাগবে।
আচ্ছা, মানে চাপ দিলে দুধ বের হবে, চারটা বাটি ক্লিয়ার হবে তো একদম একদম ক্লিয়ার, খামার উপযোগী, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, চাপ দিলেই দুধ বার হবে, একদম ক্লিয়ার ভাই। যে কোনো মা বোন দোন করতে পারবে। দেখেন টানে টানে এক পোয়া করে দুধ বাড়াচ্ছে ভাই।
ভিডিওর 1 নাম্বার দাম চাচ্ছিলেন কেমন
এটা ভাই আলোচনার ভিতর থাকবে,
ভাই? এত সুন্দর গাভী আলোচনা রাখবেন?
ভাই আসলে ক্যামেরার ভিতরে দেখে সারে বোঝা যাচ্ছে না, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয় আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, উনি আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
জি, ভিডিওর 1 নাম্বার হৃদয় ভাই সাইড করে দেন, আমরা 2 নাম্বারে যে গাভীটা আছে সেটা দর্শকদের আমরা দেখাই।
ঠিক আছে, দেখেন ভাই।
হৃদয় ভাই মাশাআল্লাহ আজকের প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, লাল টকটকা কালার। ভাই কি বলবো, কি জাত মানে গাভী এটা হৃদয় ভাই?
ভাই এটা বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি।
জি ভাইয়া।
গাভীটা দাঁত বয়স কেমন হবে?
গাভীর দাঁত বয়স আপনার 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা।
জি
বাচ্চারা আমরা দেখাবো, তাকে গাভীটা দর্শক আমরা একটু ভালো করে দেখাই দিই।
জি। গাভীটা দেখান যে আসলে কত বড়, মানে বডির দিক দিয়ে আপনার কতটা উচ্চতায়, মানে ক্যামেরার ভিতর দেখা যাচ্ছে না ভাই। আর উলান পালান দেখেন যে এক বস্তা উলান ভাই।
জি, মানে একদমই সম্পূর্ণ এটা দুধের উলান।
জি ভাই,
আর বিশেষ করে চারটা বাট আর এই যে উলানটা ভাই আছে, সম্পূর্ণ দুধের দুধ দোয়া যায় চিটে হয়ে যাবে একদম।
একদম চিটা হয়ে যাবে ভাই।
আচ্ছা হৃদয় ভাই, এখন একটু বাচ্চারা আমরা দর্শককে দেখাই দেবো। সঙ্গে যে একটা বাচ্চা আছে, এটা কি জাতের বাচ্চা নিয়ে আসলেন?
সঙ্গে আপনার একদম 100 বীজের বামা ষাঁড় বাচ্চা ভাই।
100 বিডের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা। আর আপনার গাভীটা, এই বাচ্চাটার বয়স আপনার 7 মাস, গাভীটার 4 মাস মনে করেন যে আপনার প্রেগনেন্ট আছে।
জি, প্রেগনেন্ট আছে আবার। ভাই এক কথায় একটা গাভীর থেকে 4 জনের সুযোগ সুবিধা পাবে, গাভী পাবে, বাচ্চা পাবে, দুধ পাবে।
একদম ভাই দুধ পাবে ভাই।
আচ্ছা
দুধ আপনার দুই বেলা দিয়ে 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, উলানে লাগাই দেন বাচ্চাটা, দর্শকের আমরা দেখাই দিচ্ছি।
এটা এটা কিন্তু আপনার যখন বাচ্চার বয়স অল্প ছিল তখন আপনার প্রায় 25+ দুধ পাইছে ভাই, কিন্তু এখন বর্তমান কমা যাওয়ার পরে আমি 17 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো, যেন ভাই আমার কথা কাজে যেন দর্শক ভাইরা মিল পায় ভাই।
জি ভাই জি। আচ্ছা অবশ্যই 17 লিটার দুধের গাভী দাম রাখছেন কেমন?
এটাও ভাই আলোচনার ভিতর থাকবে।
ভাই দুইটা গাভী চমৎকার গাভী, দুইটা আলোচনা রাখলেন, আহামরি কিন্তু দাম চাবেন না অবশ্যই।
জি ভাই, দুটা গাভী আপনার না না ভাই আহামরি কোনো কিছু না, দর্শক ভাই যেন নিতে পারে সেরকম মনে করেন যে আকৃতিতে দাম চাওয়া হবে।
আচ্ছা হৃদয় ভাই ভিডিও 2 নাম্বার গরু সাইড করে আমরা 3 নাম্বারটা দেখাই।
ঠিক।
হৃদয় ভাই মাশাআল্লাহ ভিডিও 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন, বিস্কিট কালারের ডাবল সাইজের গাভী।
জি ভাই,
হৃদয় ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা আপনার ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি ভাই।
হৃদয় ভাই মানে ধামা কালেকশন, হৃদয় ভাই মানে হাই কোয়ালিটি গাভীর কালেকশন ভাই,
জি ভাই, আজকে তো বলছি ভাই যা দেখাবো একদম মনে করেন যে আগুন বরাবর ভাই কালেকশন থাকবে, একদম চকলেটের মতন গরু থাকবে ভাই, একদম চকলেট।
একদম আগুন বরাবর কালেকশন। আচ্ছা আর সব চকলেট। আচ্ছা তাতে কয়টা গাভীটার?
এটা আপনার 2 দাঁত, এটারও 2 দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সাথে আছে আপনার বকনা বাচ্চা।
এ 2 দাঁত, সঙ্গে আছে এটা বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
বাচ্চাটা বয়স কেমন হবে ভাই?
বাচ্চাটার বয়স আজকে 12 দিন।
12 দিন।
জি,
দুধ কেমন পাচ্ছেন 12 দিনে হৃদয় ভাই?
এটা দুই বেলা দিয়ে সারে 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা মিলে 17।
জি
দর্শকদের গ্যারান্টি দিবেন কত লিটার?
17 লিটারই ভাই। আমার বাসায় এসে উনি যে কয়দিন মন চায় উনি দোয়ান করে দেখে তারপর বুঝে যদি খাটে উনি নেবে, যদি না বুঝে খাটে তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি, এক কথায় আপনি গ্যারান্টি দিচ্ছেন কয়দিন দর্শকরা বিচার বিবেচনা করে 4-5 দিন আপনার খামার থেকে দুধ দহন করে নিতে পারবে।
জি নিতে পারবে।
আর উলান পালানো কিন্তু মাশাআল্লাহ প্রত্যেকটা গাভীর খুব সুন্দর উলান পালান আসছে।
একদম দেখেন উলান পালানগুলো দেখেন একদম মনে করেন যে আপনার সব দুধের দুধ দোয়াই দিলে একদম সিটি হয়ে যাবে ভাই।
আচ্ছা আমরা দুই পারে দর্শকদের গরুটা দেখাই দেবো। দর্শকরা দেখেন এই সাইডে আপনার বাম সাইডে আপনারা দেখাচ্ছি খুব চমৎকার একটা কালার
গাভীটা দেখেন একদম চকলেট ভাইয়া।
চকলেট, দুধও মাশাআল্লাহ 17 লিটার।
জি জি 17 লিটার।
দাম চাচ্ছেন কেমন?
এটা আপনার 60,000 টাকা।
1,60,000।
জি,
1,60,000-এ 17 লিটার দুধ, চারটে বাট দর্শকদের সুন্দরভাবে টান দিয়ে দেখাই দিচ্ছেন, একদম
একদম দেখেন ধারবানগুলো দেখেন আপনার একদম মনে করেন যে টানে টানে এক পোয়া করে যেগুলো গাভী দেখাচ্ছে আজকে, মনে করে যে একদম সারা বাংলাদেশের ভিতরে মনে করেন যে আপনার সেরা সেরা গাভী।
সেরা সেরা গাভী, এক কথা হাই ক্লাস গাভী, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, নিতে পারবে 1,60,000 টাকা।
দাম চাচ্ছিলেন 1,60,000, আলোচনার সুযোগ সুবিধা হবে।
জি, হালকা কিছু সীমিত করে নিতে পারবে, আহামরি কিছু না ভাই।
ভিডিওর 3 নাম্বার সাইড। হৃদয় ভাই মাশাআল্লাহ ভিডিওর 4 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, লাল টকটকা কালার, ডাবল সাইজের গাভী।
জি ভাই,
হৃদয় ভাই কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই আপনার একটা সিন্ধি জাতের গাভী।
সিন্ধি জাতের গাভী।
জি জি, এটাও আপনার বকনা, আপনার কেউ বলে দুই দাঁত ভাঙছে ভাইয়া।
গাভীর দাঁত বয়স কেমন হবে? আচ্ছা আচ্ছা, একদম বকনা গাভী, দাঁতে দুইটা সবে মাত্র ভাঙছে।
জি, বকনা গাভী। জি জি, ভাঙছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা দেখাবো, তাই গাভীর কালারটা দেখায় হৃদয় ভাই।
সাথে আপনার বকনা বাচ্চা আছে সাথে। একদম মনে করেন যে আপনার দেখার মতন। দেখেন আসলে মানে গাভীর কালারটা কি, আর বডি একদম মনে করেন যে ডবল বডির গাভী।
বাচ্চাটা কি বাচ্চা এটা?
বাচ্চাটা আপনার ওই ইন্ডিয়ান জার্সি একদম।
ইন্ডিয়ান জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যতের একটা গাভী গরু।
জি, বকনা বাচ্চা। জি ভাই,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একটা সিন্ধি জাতের গাভী, খুব সুন্দর কালারফুল বাচ্চা সহ গাভী।
জি ভাই,
হৃদয় ভাই উলান পালান তো ভালোই আসছে, দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা আপনার দুই বেলা দিয়ে আপনার 17 লিটার দুধের এটারও গ্যারান্টি থাকবে।
এটাও থাকবে 17 লিটার, জেনুইন গ্যারান্টি দিবেন তো?
জি, একদম জেনুইন গ্যারান্টি।
আচ্ছা
আমার বাসায় এসে থাকবে, উনি দুধ দেখবে, আমি তো বললামই, ওরা যদি কথা কাজে যদি আমার যদি মিল পায় তাহলে নিবে, যদি না পায় তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, আপনাদের চারটা বার দর্শকে দেখাই দিবেন হৃদয় ভাই, যে চারটা বাট ক্লিয়ার কি, কেমন ক্লিয়ার?
দেখেন একদম আমি ধারবানগুলো টান দিয়ে দেখাই দিচ্ছি, সবগুলারই দেখাই দিচ্ছি। দেখেন যে আসলে ধারবানগুলা কি, একদম মনে করেন স্যালোর পাইপ, খালি দুই হাতে টানা লাগবে, যে কোনো মা বোন দহন করতে পারবে।
জি, দাম চাচ্ছিলেন কেমন?
এটা আপনার 1,55,000 টাকা।
1,55,000।
জি,
1,55,000 দুধ থাকবে 17 লিটার, বকনা বাচ্চা সহ একটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী।
17 লিটার। জি জি জি,
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে,
এর মধ্যে যে কোনো প্রান্তে নিয়ে যাবে, সেক্ষেত্রে কোনো রিস্ক আছে ভাই?
না কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা, কোনো রিস্ক নাই। এটা ছিল ভিডিওর 4 নাম্বার, সাইড করে দেন 5 নাম্বার। হৃদয় ভাই আজকের প্রতিবেদন লাস্ট আকর্ষণ ভিডিওর 5 নাম্বারে সাদা এবং কালো রঙের একটা গাভী নিয়ে আসছিলেন, ডাবল সাইজের গাভী। কি জাত মানে গাভী এটা হৃদয় ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
আজকে যে কালেকশন দেখাইলেন পাঁচটা, পাঁচটায় তো সেরা সেরা কালেকশন,
জি, একদম মনে করেন যে আপনি বলতেছি যে আজকে যেগুলো গাবি দেখাইলাম আমি মনে করি একদম সরেস সরেস, একদম মনে করেন যে চকলেটের মতন গাবি, আর পাঁচটা গাবি একদম মনে করেন যে একদম বকনা গাবি।
সরেস সরেস গাভী। আমি মনে করি হৃদয় ভাই যে এই গাভী পাঁচটা কোনো দশ ল টাকায় নিতে পারে হৃদয় ভাই, সব থেকে ভালো হবে।
জি ভাইয়া, হাই পার্সেন্টের বকনা বাচ্চা হয়েছে একটা।
বাচ্চারাও কিন্তু হাই ক্লাস বাচ্চা আছে, রেড ফিজিয়ান।
জি, রেড ফিজিয়ান।
বয়স বাচ্চার
বাচ্চার বয়স আজকে 14 দিন।
দুধ পাচ্ছিলেন কেমন গাভীটা থেকে?
এটা দুই বেলা দিয়ে 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
16 লিটার।
জি,
গ্যারান্টি কি 16টা থাকবে না কম বেশ আছে?
গ্যারান্টি ভাই 16টাই থাকবে, আমি যা বলবো তাই হবে। আমার কথা চেয়ে আরো 2 লিটার বেশি হবে, 1 লিটার বেশি হবে, কিন্তু কম হবে না ভাই।
কম হবে না।
জি ভাই,
উড়ান এলাকায় দেন, চারটা বাট সুন্দরভাবে টান দিয়ে দর্শককে দেখাই দিবেন।
আমি এই দেখেন বাটগুলো দেখাই দিচ্ছি, দেখেন যে বাটগুলো আসলে কত বড় বড়, মানে টান দিলে পারে এক পোয়া এক পোয়া করে দুধ বাড়াবে দেখেন।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে হৃদয় ভাই এটায়?
এটা আপনার 16 লিটার দুধের গ্যারান্টি ভাই।
16 লিটার।
জি
খামারে এসে কি 16 লিটার বুস্ট করে নিতে পারবে?
জি, বোস করে নিতে পারবে।
যেই যেখান থেকে আসুক খামারে এসে,
দেখেন ধারবানগুলো দেখেন যে আসলে কত, মনে করেন যে আপনার একদম ফর্ম, যে কোনো মা বোন দহন করতে পারবে।
আচ্ছা, যে কোনো মা বোনেরা এসে আপনার থেকে দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা, হাঁটা হুটো দেখাই দিচ্ছিলেন, দাম রাখছিলেন
1,56,000 টাকা হয়। জি, 56,000,
1,55,000-56,000 টাকা। 1,56,000-এ বাচ্চা সহ দুধ থাকবে 16 লিটার।
16 লিটার। জি
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, নিতে পারবে।
5 টাকা কোনো দর্শক একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কী কী দিবেন?
5টা গাভী যদি কোনো দর্শক ভাই যদি এক লাটে নেয় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল সব ফ্রি।
ফ্রি করে দিবেন।
জি।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার ফার্মের নাম ঋতু dairy farm, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বার
আর আমার মোবাইল নাম্বার হলো 01301922191। ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি জি, নিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ হৃদয় ভাই, সময় দিলেন দর্শক ভাইদের। আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।